একটি চাপের কেন্দ্রস্থ কোণ তিরিশ ডিগ্রি হলে ওই চাপের বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণের পূরক কোণের মান কত? তাহলে শুধুমাত্র বৃত্তস্থ কোণ বলেনি, বলছে বৃত্তস্থ কোণের পূরক কোণ। আপনাকে প্রথমে জানতে হবে দুটা জিনিস, এখানে জানতে হবে দুইটা উপপাদ্য আপনার জানতে হবে। কি কি উপপাদ্য জানতে হবে? আপনার জানতে হবে যে আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা একটা জানতে হবে। আর এটা জানতে হবে পূরক কোণ। দুটি কোণের যোগফল যদি এক নব্বই ডিগ্রি হয় তখন তাকে আমরা পূরক কোণ বলি, এবং দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তখন তাকে আমরা সম্পূরক কোণ বলি। এই দুটো জিনিস আপনাদের জানতে হবে। চলুন আমরা আমাদের যে টপিকটি আছে এখানে, এই টপিকের উপর আমরা এই দুইটা জিনিস একটু ভালোভাবে ভালোভাবে একটু আয়ত্ত করে নিই, একটু ভালোভাবে আয়ত্ত করে নিই। দেখেন এটা একটা বৃত্ত, তাহলে এই বৃত্তের একটা চাপ আমরা এটা মনে করলাম এটা এ এবং বি, হ্যাঁ। তাহলে এবি চাপের ওপর এইটাকে বলা হবে, এ কোণটাকে বলা হবে বৃত্তস্থ কোণ। এটা যদি আমরা সি দেই তাহলে আমরা লিখতে পারি এ সি বি বৃত্তস্থ কোণ, এই যে এটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক হাফ এ ও সি, অথবা আমরা এভাবেও বলতে পারি বি, অথবা আমরা এভাবেও বলতে পারি two into A C B A O B, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, দুইভাবে যে কোনো একভাবে আমরা সমাধান করব। তাহলে এখানে যে মানটা দেয়া রয়েছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ দেয়া রয়েছে, কেন্দ্রস্থ কোণ দেয়া রয়েছে, আমাদের বৃত্তস্থ কোণের পূরক কোণ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে খেয়াল করুন, এই পজিশনে আমরা যদি মান বসাই যে কেন্দ্রস্থ কোণ যেটা দেয়া রয়েছে, কেন্দ্রস্থ কোণ এ ও বি, এ ও বি, এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ আমি লিখে দিলাম, এটাকে বলা হয়, এই কোণটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। তাহলে এখানে আমরা যদি মানটা বসিয়ে দিই তিরিশ ডিগ্রি, তাহলে এখান থেকে পাবো আমরা কত? পনেরো ডিগ্রি। এটা কার মান পেয়েছি? এটা পেয়েছি হচ্ছে আমরা এ সি বি, তাহলে পনেরো ডিগ্রি, আমরা বৃত্তস্থ কোণ পনেরো ডিগ্রি পেয়েছি, কিন্তু আমাদের বের করতে বলছে বৃত্তস্থ কোণের পূরক কোণ নির্ণয় করো। তাহলে পূরক কোণ যখনই বলবে, যে কোনো একটি কোণের পূরক কোণ নির্ণয় করতে বললে আমরা সরাসরি নব্বই থেকে সে কোণটা বাদ দিয়ে দিব। কি করব? নব্বই থেকে ওই কোণটাকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে আমরা এখান থেকে নব্বই থেকে যে মানটা পেয়েছি সেই মানটাকে আমরা এখানে বাদ দিয়ে দিব, দিলে আমরা এখানে মানটা পেয়ে যাব সেভেন্টি ফাইভ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে seventy five. Eighty percent student এই প্রশ্ন ভুল করবে। কিভাবে ভুল করবে? এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট সরাসরি বৃত্তস্থ কোণের পরিমাণ নির্ণয় করবে, নির্ণয় করার পর দেখবে এখানে কত ডিগ্রি আসছে, পনেরো ডিগ্রি, সঠিক উত্তর পনেরো ডিগ্রি, টিক মেরে দেবে, প্রশ্ন ভুল। প্রশ্ন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট, আমি আবারও বলছি, আপনারা পরীক্ষার হলে ঢোকার পর অবশ্যই প্রশ্নটা দুইবার ভালো করে পড়বেন, মিনিমাম দুইবার ভালো করে পড়বেন। কারণ হচ্ছে আপনি যতবার প্রশ্ন ভালো করে না পড়বেন ততবারই আপনার এই ভুলগুলো হবে, কারণ এখানে প্রশ্নগুলো এমনভাবে সেট আপ করা আছে আপনি যদি ভুলও করেন তাও উত্তর মিলে যাবে। সাংঘাতিক এটা বিষয়, আপনি ভুল।